আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে যে নতুন জামার জন্য বানাবো পাকান পিঠা। দেখেন এই যে পাকান পিঠা আমরা অনেকগুলো কেটে নিছি, আর এই যে ভিতরে নারকেলের পুরটা বানিয়ে বানিয়ে নিছি। যে দেখেন কি সুন্দর করে বানিয়ে আবার ই করে নিছি, আবার বানানোর শেষে যে ভেজে নিলাম। নতুন জামার জন্য অনেক ধরনের পিঠা বানানো হয়েছে, একটা একটা করে সবগুলোই আমরা দেব। দেখেন পাকান পিঠা ভেজে তেলে ভেজে আবার তেলটা যাতে ঝরে যায় এরকম ঝর্ণায় দিয়ে রাখ দিয়ে রাখা হয়েছে একটা জালিতে। দেখেন এই যে কতগুলা পিঠা বানিয়ে নেওয়া হয়েছে। এই দেখেন অনেক সুন্দর হয়েছে এগুলো কিন্তু বানানো, আর অনেক সবাই মিলে পিঠাগুলো বানানো হয়েছে। এই যে একটা একটা করে ভেজে নিচে ভাজতে অনেক সময় লাগছে, কারণ অনেক পিঠা তো, এই জন্য ভাজতে সময় লাগছে। দেখেন আর এই পাকান পিঠাটা কিন্তু সবারই ভালো লাগে আর খেতেও মজা লাগে। এখানে অনেক ধরনের পিঠা বানানো হয়েছে, পাকান পিঠা, মোরগ সংসার পিঠা আর পাটিসাপটা, সব ধরনের পিঠা বানানো হয়েছে। দেখেন এই যে সবগুলো একটু ডোবা তেলে একটু ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। দেখেন দুই পিঠ ভালো মতো একটু ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। দেখেন যে কতটা আবার বের হয়ে গেছে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন একটু। এই যে পাকান পিঠা দেখেন শুরুতে বানানো হয়েছে, এই যে ভিতরে পুর দিয়ে তারপরে যে দেখেন একটা বাঁশের একটা ই দিয়ে কেটে নিছি যে এইভাবে। দেখেন এই যে সুন্দর করে কেটে নিয়ে আবার সাইডটা একটু বন্ধ করে দিতে হবে। দেখেন এই দেখেন এরকম করে সবগুলো বানানো হয়েছে। এরকম একটা একটা করে কিন্তু অনেকগুলো বানানো হয়েছে। যে দেখেন অনেক সুন্দর করে বানিয়ে নিছি। দেখেন আর এদিকে পাটিসাপটা পিঠা বানানোর জন্য এই যে বেটারটা বানানো হয়েছে। আর এখানে এদিকে ফ্রাই প্যানে তেল দেওয়া হয়ে গেছে। তেল দিয়ে এখন এই যে দিয়ে দেব, পুরটা দিয়ে একটু নেড়ে দিতে হবে সাথে সাথে। সাথে সাথে না নাড়লে কিন্তু ই হয়ে যাবে, এক জায়গায় জমা হয়ে যাবে। একটু ছড়াই দিতে হবে। আর ভিতরটা একটু কুক হয়ে আসার সাথে সাথে এই দেখেন একটা সুজি হালুয়া বানায় নেওয়া হয়েছে। বানিয়ে একদমই যে এখন উল্টাই নেওয়াতে হবে। উপরটা যখন দেখবেন একটু হয়ে গেছে তখন এরকম করে বানিয়ে নিতে হবে। নতুন জামার জন্য সব ধরনের পিঠা বানানো হয়েছিল, শুধু জামাই খায় নাই, সবাই খাওয়া হয়েছে।
দেখেন এই যে অনেকগুলা অনেকগুলো পিঠা বানানো হয়েছে, অনেকগুলো পিঠা বানানো হয়েছে। এদিকে পিঠাগুলো সবগুলো আরও ভাজা হয়েছে, পাকান পিঠা আরও সবগুলো দেখেন এই যে ভেজে নেওয়া হয়েছে। অনেক পিঠা তো ভাজতে একটু সময় লাগছে, দুই পাশটা ভালো মতো একটু ভেজে নিতে হবে। আর এদিকে পাটিসাপটা কিন্তু আরেকটা আপনাদের বানিয়ে দেখাবো। এই যে পুরটা দিয়ে পিঠা কিন্তু একজন এখানে বানানো হয় নাই, অনেক লোকে বানানো হয়েছে। এই যে এইভাবে দিয়ে হয়ে গেল। দেখেন দেখেন মাশাআল্লাহ সবগুলো সুন্দর হয়েছে।
লেখোস না
আর এদিকে যে মুখ সেলাই পিঠা বানানো হচ্ছে, এটা আপা বানাচ্ছে। এই পিঠাটা কিন্তু সবাই বানান জানে না, এটা হলো মুখ সেলাই পিঠা। এরকম ভিতরে ভিতরটায় যে এভাবে একটু গর্ত করে তার মধ্যে পুর দিতে হয়। দেখেন এই যে পুরটা, এটা এটা হলো পুর। এই পুরটা ভিতরে দিয়ে তারপরে মুখটা বন্ধ করে দিতে হয়। দেখেন এটার নাম হলো মুখসলাই পিঠা। এটা জলপাই আকৃতি হয়, জলপাই যেরকম থাকে ঠিক সেরকম হবে। গোল করে দুই পাশটা একটু
লেখো।
দেখেন এই যে হয়ে গেছে। কতগুলো মুখসলাই পিঠা বানানো হয়েছে। এগুলো কিন্তু তেলে ভেজে নিতে হবে। এ দেখেন এগুলো তেলে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। দেখেন সবগুলো একরকম এরকম করে ভেজে নিতে হবে। আর এই পিঠাটা কিন্তু অনেকদিন রেখে খাওয়া যায়।
আর একটু লাল লাল হবে। আর এদিকে পাকানগুলো সবগুলো ভাজা শেষ।
একসঙ্গে করো, সবাই ডাকো, সবাই ডেকে নাও।
হ্যাঁ না,
তুমি কি ছিলে আমার
ওর বামে বসবো।
অভিজ্ঞতা আমাকে।
ভালো থাকো, সুখে থাকো, আল্লাহ ভালো রাখো।
গলা ভেঙে গেছে।
নাটক করো তুমি, না নাটক পারতে চাও না, এখন শাল খুলে আমার দিয়ে দিবা তুমি, নাটক করো। নাটক।
আমার আমার সকালে গেলে সমস্যা নেই, তোমরা ভালো জানো।
আমার সমস্যা নেই, রাতে যেতে
একসাথে যেতে পারবা? হ্যাঁ, তাহলে ঠিক মতো বাসায় পৌঁছায় দিয়ে।
কেউ ভিডিও করিস?
ভিডিও করিস?
মা, কি কি আছে ওর বাসায়? কিছু আছে?
তোরা কর, আমরা নিয়ে নিব তোদের কাছ।
দোয়া দূর পরে না যে কেউ।
তুমি কাউসার পরে দোয়া করো না কেন?
আল্লাহ, দান দুবলা দিতেছে, দান চাল ঠিক মতো খাইতে পারে জামাইটারে লইয়া। ডায়াবেটিস আছে নি জিগাইছে নি? মিষ্টি খাওয়াইতে আছে।
না, আমাদের খাওয়া লাগবে না, আমরা আমাদের পরে খাওয়াই।
খাও খাও, জামাই ভালোই মিষ্টি খাইতে পারে, খা।
ভাই।
এটা খাও।
হয়েছে?
হয় নাই।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ,
কিন্তু টাকাটা ভিডিও করছি।
হ্যাঁ, ঘরে নিয়ে যাও।
খুশি খুশি খুশি। ছবি তুলি না, এখন ভিডিও করছি, সবাই ছবি তুলি।
সোহেল ওই যে ওনাকে খালাতো ভাই,
ছোট জন না,
ছোট জনের ছোট জনের বড় জন, ছোট জনের
বাজার ঠিক হয় নাই।
কোনটা? এই যে এটা না, হুম, মসমস হয়েছে না, মসমস হয়েছে।
আর কি বাজে খাইবো? জামাই দিয়ে থালায় ওরা খাইবো, সবাই খাইবো না, সবাই খাইবো না।
ইয়া করা যায়, পারবি লাভলি কালার আছে না তোমাদের? কালার ছিল না
এখন এটার মধ্যে কালার দিবেন কেন?
না মানে কালারিং কিন্তু সুন্দর।
পিঠা কি জামাই আসছে না, দেখছি আজকে থাকবে না, আজকে গেট থাকবে, গান বাজনা থাকবে, বাড়ি মনে হয় বিয়ে হবে, ও সব কার বাড়ি আজকে বিয়ে বলে খুলে নিয়ে এসেছে।
দিয়ে এসো, খাইতে থাকো।
ওরা কিন্তু কোনোদিন আর কিছু করবো না।
আছে তো, দিবে তো বললো না
সবাই কেন মন করছে না বিয়ে বাড়ি জামাই আসলো, কালকে খুলে নিত,
তুই কি আজকে যাবি?
খুলে কেন?
সোহেল যাইতেছে।
এই আজকে আমার
বাবু ওই রুমে নিয়ে দিব, ওই রুমে দিই, ওই রুমে দিই।
হ্যাঁ
কয় না, কার বাড়ি বলে না, গেটটা খুলে কেন?
আমারে দিও কিন্তু ভিডিও, তোমরা একলা নিও না।
এই একই যায় কিসের জন্য? না তাহলে হবে না, না আমি যাবো না।
আসো আসো, দাঁড়াইছে এই যে, এই যে বলে লাভলি।
সামনে কি টেবিল আছে?
টেবিল থাকা থাকছে।
আমরা কেন যাই না এই যে এই জন্য আমরা যাইনি।
একজনের লেন্স পরে বিপদ হয়ে গেছে।
সমস্যা হয়েছে, কাঁদছে কেন?
দিশা, আয় দিশা,
তোমরা উঠো, উপরে উঠো সবাই।
ওই যে উঠেন, কি বলবো,
তোমরা হাত ধোয়া।
দাঁড়া একটু আস্তে ধীরে খাইস তোরা,
একটু ধৈর্য ধরে খাও, মজা লাগবো।
আপনাদের জন্য আমরা অনেক পিঠা বানিয়েছি গাইস আপনাদের জন্য আমরা অনেক পিঠা বানিয়েছি, আপনারা খাবেন, টেস্টটা রিভিউ দিয়ে বলবেন।
গাইস,
কি রিশা মজা না?
কি তোরা খাইতে দেয় না এই জন্য?
রিশা মজা না?
না না, দুলাভাইয়ের মুখে ধরো।
খুব ভালো হয়েছে, খুব খুব ভালো হয়েছে।
মানুষ তো কেউ নতুন জামাই মনে করবে না, এদের কেউ নতুন জামাই মনে করবে না, মনে করবে যে
হ্যাঁ,
ও অনেক আগে আসছে।
আমারও মনে করবে যে পাঁচ ছ বছর আগে আসছি।